নমস্কার, আজকের ব্লগটা একটুখানি অন্যান্য ব্লগের থেকে আলাদা হচ্ছে। আলাদা এই কারণেই আমি সাধারণত যে কোনো একটা দিনের, মানে সারাটা দিনের রোজনামচা আপনাদের কাছে আমার ব্লগের মাধ্যমে তুলে ধরি। তবে আজকে যে কোনো একটা দিনের নয়, মকর সংক্রান্তির জন্য যে বাজার করতে গিয়েছিলাম সেই বাজার করা থেকে শুরু করে, মানে এখানে পিঠে পুলি বানাবার জন্য যে সমস্ত সামগ্রী লাগে, যেরকম ধরুন নারকোল, তারপরে চালের গুঁড়ি, গুড়, এইসব কীরকম পাওয়া যায় বা তার দাম কেমন হয়, এইসব জানাবার সাথে সাথে 3 দিন ধরে কি কি আমি পিঠে বানিয়েছি সেটা এই একটাই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকুন ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
আজকের ব্লগটা শুরু করছি রবিবার থেকে। তো রবিবার দিন দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর চলে গিয়েছিলাম বাড়ির কাছাকাছির মধ্যে ওয়ার্ল্ড ওয়াইডে বাজারটা সেরে নিতে। বাইরে যদিও তখন খুব বৃষ্টি পড়ছিল, তবুও কিছু করার নেই, কারণ পিঠে পার্বণের জন্য বাজারটা তো করতেই হতো। কারণ ওসব সামগ্রী আবার এই রকম দেশীয় দোকান ছাড়া ব্রিটিশ দোকানে তো পাওয়া যাবে না। তো যাই হোক, এখানে আবার আজকে এসে দেখছি আম, লিচু এই সমস্ত গরমের যেসব ফল সেগুলো রমরমিয়ে বিক্রি হচ্ছে। আমগুলো যদিও অবস্থা খুব একটা ভালো নয়, দুটো আমের ওই 1 পাউন্ডের মতন দাম পড়ছে। আর পাশে রাখা ছিল লিচু। লিচুগুলোর কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। কেজি প্রতি এখানে দাম পড়ছে 8 পাউন্ডের মতন, আর এক একটা বক্স নিলে 15 পাউন্ড, মানে ওই ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন 1600 টাকার মতন। তবে আজকে আমরা আম, লিচু ওসব বাদ দিয়ে কিনে নিলাম আপেল। এই ওয়ার্ল্ড ওয়াইডে যখনই আসি না কেন, শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময়তেই দেখি পানি ফল, আখ এগুলো খুব বিক্রি হয়। এছাড়া কাঁচা কড়াইশুঁটিও আছে, দাম পড়ছে ওই 800 টাকার মতন কেজি। এবারে আবার এসে দেখছি ধনে পাতা, তারপরে হচ্ছে পালং শাক, এগুলোর দাম বেশ অনেকটাই বাড়িয়ে দিয়েছে। যেখানে 1 পাউন্ডে 2 আঁটি ধনে পাতা কিনতাম, সেখানে 1 আঁটি ধনে পাতারই দাম পড়ে যাচ্ছে 1.29 পাউন্ড। আর সাথে এই যে এই ছোট ছোট টার্নিপ, ওই মূলো টাইপের যেগুলো খেতে হয়, তো ওই একখানা শাক সমেত কিনে নিলাম, কারণ এই মূলো শাক খেতেও আমাদের খুব ভালো লাগে। আর নিচে আবার ওই ছোট ছোট গোল গোল মূলো আছে, যেগুলো তরকারিতে বা কোনো কিছুতে দেওয়া যায়। আবার এখানে বাঁধাকপির দাম দেখুন না, এক একটা বাঁধাকপির দাম পড়ে যাচ্ছে প্রায় 160 থেকে 70 টাকার মতন। বাইরে কিছু কিছু সবজি তো আছে, ভেতরেও আছে নানান রকমের সবজি। এই ঢ্যাঁড়সও এই সময়টা এখানে পাওয়া যায়। তবে আমি এখান থেকে একটা করলা নিয়ে নিলাম। এখানে আবার এই শীতের সময়তে উচ্ছেটা কোথাও পাই না, কোনো দোকানেই পাইনি এখনো পর্যন্ত। তো যাই হোক, করলাই নিয়ে নিয়েছি। আর তারপর চলে এলাম নারকেল কিনতে।
ঠিক আছে, ওই একটাই না, একটাই না, আর নেবো না, আর নেবো না।
এক পিস নারকেলের এখানে দাম পড়লো 95 রুপিসের মতন, যেটা আমার মনে হয় যথেষ্ট সস্তা, কারণ এই সময়টাতে আমাদের দেশেও তো মনে হয় ওই 50 টাকা করেই এক একটা নারকেল বিক্রি হয়। এদিকে আবার চলে এসেছি রাঙা আলু কিনতে। এই রাঙা আলুটা হচ্ছে আমাদের দেশের রাঙা আলু। পৌষ পার্বণে আর কিছু হোক বা না হোক, এই মুগ পুলিটা তো আমাদের বাড়িতে অবশ্যই হবে, তাই জন্য মুগের ডাল, রাঙা আলু এগুলো আগে কিনে নিলাম। এই দোকানটাতে পনির খুব ভালো পাই, তাই যখনই এখানে আসি তখন পনিরটা অবশ্যই করে কিনে নিই। তাছাড়াও এই পৌষ পার্বণের সময়টাতে নিরামিষ খেতে হবে সব, তাই জন্য পনিরটা কাজে লেগে যাবে।
এটা রুপিস 10, মানে ইন্ডিয়াতে এগুলো তো 10 টাকা করে, তো ওখান থেকেই তো ধর এসছে।
তারপরে কি এটা 10p করে?
না না, 10p করে নয়, 25p, তাও অফারে আছে বলে তাই।
ম্যাগি আবার আজকে পেয়ে গেলাম খুব সস্তায়। এই 10 টাকার যে ম্যাগির প্যাকেটগুলো, সেখানে এক একটা প্যাকেট এখানে বিক্রি হচ্ছে 25 টাকা করে। আবার যদি 5খানা একসাথে নেওয়া যায় তাহলে দাম পড়বে 99 পেন্স, মানে ধরে নিতে পারেন 110 টাকার মতন। ম্যাগি কিনে তারপর চলে এলাম গুড় কিনতে। এখানে দেখেছেন একদম থরে থরে গুড়ের কৌটো সাজানো। গুড় এখানে নানান রকমের পাওয়া যায়, দামও হয় নানান রকম। তো এখানে ছোট বা বড় গুড়ের পাটালি পাওয়া যায়। গুড় একদম ডাস্ট করা, মানে দেখে মনে হবে যেন চিনি, তো সেই রকমও গুড় পাওয়া যায়। তাছাড়া ঝোলা গুড় তো আছেই। আজকে যদিও এখানে ঝোলা গুড়টা আমি পেলাম না, তবে ঝোলা গুঁড়ও কিন্তু England এ আমরা পাই, আমার বাড়িতে ইনফ্যাক্ট আছেও, এই কমাস আগেই কিনেছিলাম। তো যাই হোক, আজকে এখান থেকে একখানা গুড় পাটালির কৌটো কিনে নিয়েছি, দাম পড়লো 200 টাকার মতন। গোটা নারকেল যে এখানে পাওয়া যায় তা তো আপনাদের দেখালাম। এছাড়াও দেখুন নারকেল ফ্লাওয়ার পাওয়া যায়, বা শুকনো কোড়ানো নারকেল, অথবা ফ্রোজেন সেকশনগুলোতে একদম মানে ওই কোড়ানো নারকেল আর কি ফ্রোজেন করা সেরকমও পাওয়া যায়। সব রকমের ব্যবস্থাই এখানে আছে। ওই নারকেল কোড়াও আমি একবার কিনে দেখেছি, টেস্ট খুব একটা আমার ভালো লাগেনি। তো যাই হোক, এই হচ্ছে গ্রাউন্ড রাইস। পিঠে তৈরি করার জন্য এই গ্রাউন্ড রাইসটাই হচ্ছে একদম উপযুক্ত। এছাড়া রাইস ফ্লাওয়ারও পাওয়া যায়, তবে রাইস ফ্লাওয়ার দিয়ে কিন্তু পিঠেটা খুব একটা ভালো হয় না। 1.5 কেজি এই গ্রাউন্ড রাইসের একটা প্যাকেটের দাম পড়লো 270 টাকার মতন। শেষ বেশ একটা ছাঁকনি কিনে নিচ্ছি, কারণ আমার চা ছাঁকনি হচ্ছে একটাই, এখানে আবার সব জায়গায় তো ছাঁকনি পাওয়া যায় না। তো এখান থেকে একটা তাই ছাঁকনি কিনে নিলাম ওই 75 টাকা দিয়ে। ব্যাস, আমাদের কেনাকাটা সব কমপ্লিট। এসেছিলাম শুধুমাত্র পিঠে তৈরির উপকরণ কিনতে, কিন্তু বাদবাকি জিনিসগুলো আমার কেনা হয়ে গেল। আজ হচ্ছে সোমবার। আজকে থেকে শুরু করে আগামী 3 দিন ধরে প্রত্যেকটা বাঙালি বাড়িতেই পিঠে তৈরি করা হবে। তাই জন্য সকালবেলার দিকেই সুদীপ্ত অফিসে যাওয়ার আগে আমাকে নারকেলটা ভেঙে দিয়ে গেছে, সাথে গুড়ের কৌটোটাও বার করে নিয়েছি। এখন সকালবেলায় ওই নারকেলের ছাইটা তৈরি করে রেখে দেবো। এখানে তো আবার আমাদের নারকেল কোড়ানি নেই, তো তাই জন্য নারকেলগুলোকে আগে ভালো করে কেটে তারপরে ওই পিছন দিকের যে কালো অংশটা সেটাকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে একদম ছোট ছোট করে কেটে মিক্সিতে পেশাই করে নিয়েছি। এরপর বার করে নিলাম গুড়। এই যে দেখেছেন, এরকম ছোট্ট ছোট্ট পাটালি করা কৌটোর মধ্যে গুড় বিক্রি হয়। এই গুড়গুলো হয় যথেষ্ট ভালো খেতে, আর এগুলো হচ্ছে সব আখের গুড়। আমাদের বাড়িতে আবার চিনিটা খুব একটা বেশি খাওয়া হয় না, তো তাই জন্য চিনি আনাও হয় কম। যাই হোক, আজকে ওই নারকেলের ছাইটা গুড় দিয়েই তৈরি করছি, যদিও এর মধ্যে চিনি দেব, তবে তার পরিমাণ হচ্ছে যথেষ্ট কম। আর যে চিনিটা ব্যবহার করছি সেটাও হচ্ছে ব্রাউন সুগার, মানে সাদা রঙের চিনি আমাদের বাড়িতে ঢোকে না বললেই চলে। আর এই ব্রাউন সুগারেরও 1 কেজির একটা প্যাকেট আমি কিনে আনি, সেটাই মোটামুটি 4-5 মাস আরামসে চলে যায়। যাই হোক, এরপরে ওই নারকেল কোড়াটা, মানে কোড়াই বলছি আর কি, ওই যে মিক্সিতে পেশাই করেছিলাম সেটা দিয়ে নারকেলের ছাইটা রেডি করে নিলাম। এটা আবার গরম প্যানের মধ্যে রাখলে তাহলে আবার এই ছাইটা একদম শক্ত হয়ে যাবে, তাই জন্য গরম অবস্থাতেই এই বাটির মধ্যে রেখে দিলাম। সন্ধে হতে না হতেই বসে পড়লাম পিঠে তৈরি করতে। আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছিলাম যে এই রকম গরম ফুটন্ত জলের মধ্যে চালের গুঁড়িটা দিয়ে আর তারপরে এই গরম অবস্থাতেই চালের গুঁড়িটা যদি মেখে নেওয়া যায় তাহলে দুধ পুলি হবে একদম নরম তুলতুলে। এটা যদিও সামান্য একটুখানি ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করেছিলাম, মানে একদম ঠান্ডা নয়, একটুখানি হাত সওয়া ঠান্ডা। তারপরে নারকেলের পুর ভরে একে একে পিঠে সব তৈরি করে নিয়েছিলাম। আর এই যে দুধ আমার ফুটছে, দিয়ে দিলাম পিঠেগুলো। নারকেলের ছাইয়ের পাশে একটু ঝাল ঝাল আলুর তরকারিও করে রেখে দিয়েছিলাম। দুধ পুলি তো খুবই মিষ্টি, ওই মিষ্টি জিনিস এক নাগাড়ে খেতে গেলে আবার গা গোলাবে, তো সেই কারণে ওই ঝাল ঝাল তরকারি দিয়ে একটু সেদ্ধ পিঠে তৈরি করে নিয়েছিলাম। এখানে আবার বাড়িতে বাড়িতে পিঠে দেওয়ার চল আছে, তো এই খানিকক্ষণ আগেই আমার এক বন্ধু এই মালপোয়াগুলো সব দিয়ে গেছে। পার্বণের দ্বিতীয় দিন করে নিয়েছিলাম মুগ পুলি। তার জন্য সকালেই মুগ ডাল আর রাঙা আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর ওই দিয়ে চালের গুঁড়ি ভালো করে মাখিয়ে এই যে এক একটা করে পিঠে তৈরি করে নিয়েছি। তারপর পিঠেগুলোকে সব ভাজতে শুরু করে দিলাম। এই মুগ পুলিটা হয় খেতে দারুণ সুন্দর, আর এর রেসিপি আমি অলরেডি আপনাদের সাথে দুবার শেয়ার করেছি, তো তাই জন্য আজকে আর শেয়ার করলাম না। পার্বণের তৃতীয় দিন বানিয়েছিলাম দু রকমের পিঠে। একটা হচ্ছে সরু চাকলি, যার জন্য গোবিন্দভোগ চাল আর বিউলির ডাল 8 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর মিক্সিং বোলের মধ্যে ভিজিয়ে রাখা চাল ডালের মধ্যে আদা মৌরি দিয়ে একটু ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এই ব্যাটারটা আবার বেশি মোটা করলে তখন সরু চাকলিগুলো হবে মোটা মোটা, তাই জন্য এর মধ্যে একটুখানি জল দিয়ে ব্যাটারটাকে একদম রেডি করে নিয়েছিলাম। এরপর ননস্টিক প্যানে অয়েল ব্রাশ করে এক একটা করে সরু চাকলি ভাজতে শুরু করে দিলাম।
বাড়িতে একটুখানি ঝোলা গুড় ছিলই, আপনাদেরকে আগেই বলছিলাম, কয়েক মাস আগেই কিনে এনেছিলাম। তো ওই ঝোলা গুড়টা নিয়ে নিয়েছি সরু চাকলি দিয়ে খাওয়ার জন্য। এটা তো গেল এক রকমের পিঠে। এবারে শুধুমাত্র পাটিসাপটাটা করা হয়নি, বাদবাকি মোটামুটি কয়েক রকমের পিঠে করেই নিয়েছিলাম। আর এটা হচ্ছে একটুখানি অন্য রকমের একটা পিঠে, এটার নাম হচ্ছে গোলাপ পিঠে। এই জিনিসটা ময়দা দিয়েও তৈরি করা যায়, তবে আজকে আমি চালের গুঁড়ি দিয়েই করলাম। তো প্রথমে চালের গুঁড়িটাকে একদম ফুটন্ত জলে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, আর তারপরে রুটির মতন করে বেলে সেটাকে আবার ছোট ছোট গোল গোল করে কেটে এই যে একটার পর একটা জুড়ে জুড়ে তৈরি করে নিলাম এক একটা গোলাপ ফুল। এই পিঠেটা অবশ্য খুব বেশি করিনি, এই 5টাই করেছিলাম। তো এই যে গোলাপ ফুলগুলোকে সব একটুখানি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে গুড় দিয়ে একটু শিরা বানিয়ে রেখেছিলাম, যেটাকে গোলাপ ফুলগুলোর উপর দিয়ে দিলাম। এগুলো একটুখানি সামান্য মজে গেলে খেতে হয় দারুণ সুন্দর, মানে এটাকে দেখতে ঠিক যতটা সুন্দর ঠিক ততটাই হয় সুস্বাদু। এই কয়েক রকম পিঠেই করেছিলাম এবারের পৌষ পার্বণে। আশা করি আপনাদেরও পার্বণ খুব ভালো করে মিটেছে। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।